Direct action, আইনজীবীদের অ্যাকশন, দফা এক দাবি এক।
বলেন আপনি, আমাকে প্রশ্ন করতে হবে।
এই যে আজকে আন্দোলনটা কি কারণে, এটা একটু জানতে চাচ্ছিলাম।
প্রধান বিচারপতি এবং তার সাঙ্গপাঙ্গ পাঁচ আটা যত ইয়া ছিল, বিচারপতি ছিল, সবার পদত্যাগের দাবিতে। এই এই গভর্নমেন্ট বসার পরে যত বিচারপতি নিয়োগ হয়েছে এবং যত রায় দিছে, প্রত্যেকটা রায়কে এখন দেখা উচিত এবং সবার পদত্যাগ করা উচিত। তাদের তো লজ্জা নাই, তারা কোন লজ্জায়, তাদের কোনো তারা দেখছে না কত মানুষ এখানে জড়ো হয়েছে। তাদের উচিত একবার নিজেদের কান ধরে যার যার বিল্ডিং থেকে সে বের হয়ে যাওয়া, ঠিক আছে?
আপনাদের এই কর্মসূচি কতদিনে থাকবে যদি পদত্যাগ না?
তারা পদত্যাগ না করার পরেও থাকবে, না করবে মানে কি করতে হবে। দেশে এত বড় একটা স্বৈরাচার দেশ থেকে পালায় গেছে, ওরা পদত্যাগ করবে না?
করতে হবে।
না মামুন ভাইয়ের আবদার অবশ্যই করবে।
এটা তো ক্ষমতা হস্তান্তর না, এটা রেভলিউশন, এটা হচ্ছে বিপ্লব।
এটা ক্ষমা তারা কি চায় তাহলে?
সকল কিছুর আমূল পরিবর্তন করতে হবে।
পদত্যাগ করবে না মানে কি? অবশ্যই করবে।
এটা তো রাষ্ট্র হস্তান্তর না, সবাইকে পদত্যাগ করতে হবে।
যেখানে শেখ হাসিনা পদত্যাগ করছে সেখানে ওনার তো কোনো কিছুই না, নস্যি, ঠিক আছে?
আমাদেরকে বুঝতে হবে এটা ক্ষমতা। স্বৈরাচারীর দোসর ওবায়দুল হাসান আজকে কোর্ট বসাতে চেয়েছিল জুমের মাধ্যমে, আমাদের আইনজীবীদের আন্দোলনের মুখে সেটা থেকে সে পিছিয়ে এসেছে। সর্বশেষ বিক্ষুব্ধ ছাত্র ছাত্র জনতা তথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইয়েরা আসার পরে আমরা বিশ্বাস করি রাষ্ট্র পুনর্গঠনের সাথে সাথে বিচার বিভাগ পুনর্গঠিত হবে ইনশাআল্লাহ।
ভুয়া আইনজীবী জনতা গড়ে তোলো একতা, লেগেছে রে লেগেছে।
এই আইন বিভাগকে নিজের মতো করে ঢালাও ভাবে সেজেছে, যার জন্য আমাদের ভাই বোন শিক্ষার্থীরা আত্মাহুতি দিয়েছে, তার জন্য যার জন্য খুনে হাত রাঙিয়েছে, সেটা সূত্রপাত এই হাইকোর্ট প্রাঙ্গণেই হয়েছিল। আমরা এর প্রতিবাদ নিন্দা জানাই। আমরা একই সাথে দাবি জানাই, দুই হাজার নয় সালের পর থেকে যত স্বৈরাচারী নিয়োগ হয়েছে সেই সমস্ত নিয়োগকে বাতিল করতে হবে, দেখতে হবে।
তারা দুর্নীতি করেছে, সেই সমস্ত দুর্নীতিবাজদেরকে চিহ্নিত করে আমরা ছাত্র জনতা যতক্ষণ তাদের আইনের কাঠগড়ায় দাঁড়া না করাবো ততক্ষণ পর্যন্ত এই ছাত্র সমাজ রাজপথ ছাড়বে না। এই রাজপথে যখন নেমেছি তখন আমরা এর সুষ্ঠু তদন্ত বিচার করেই উঠব। আমরা আমাদের ভাই বোনদের রক্তের সাথে বেইমানি করবো না ইনশাআল্লাহ।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
সম্মানিত দেশবাসী, আপনারা জানেন আমাদের এই সুপ্রিম কোর্টকে এই বিচার বিভাগের কাঁধে বন্দুক রেখে স্বৈরাচারী শেখ হাসিনা এই দেশে যত জুলুম নির্যাতন করেছে সবকিছু বিচার বিভাগের কাঁধে বন্দুক রেখে, আর তার দোসর ওবায়দুল হাসান সহ অ্যাপিলেট ডিভিশনের এই দলকানা দলবাজ বিচারপতিদেরকে অবশ্যই পদত্যাগ করতে হবে, পদত্যাগ করতেই হবে। না হলে আমরা
যতগুলো অ্যাপয়েন্ট হয়েছে।
যতগুলো দলীয় বিবেচনায় ক্যাডার হাসিনার দালাল যারা অতীতে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের আমাদের রিট খারিজ করে দিয়েছে, তাদের বুকে গুলি চালানো বন্ধের রিট খারিজ করে দিয়েছে, সেই বিচারপতিদেরকে অবশ্যই পদত্যাগ করতে হবে।
দফা এক দাবি এক, আইনজীবী জনতা করে তোলো একতা। দফা এক দাবি এক, চিফ জাস্টিসের পদত্যাগ, আইনজীবী জনতা করে তোলো একতা। হুয়া হুয়া।